দিল। ও মুসলমানেরা, তোমাদের কাছে দাঁড়িয়ে আছে, টুপি আছে, কেন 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 তোমরা আমার দিকে একটিবারের জন্য তাকাও না? বেলালকে কি বা তার পরিচয়? লক্ষ্য করে দেখা গেল বেলাল ছিল একজন হাবশি দেশের মানুষ, ঠোঁট দুটি তার মোটা ছিল, নবীর প্রেমে পাগল দেওয়ানা হয়েছিল। হযরতে বেলালের উপরে এত নিপীড়ন করা হলো, এত অত্যাচার করা হলো। ওই মক্কার বেঈমানেরা বলে, বেলাল টাকা দেব, পয়সা দেব, জমি দেব, জায়গা দেব, অট্টালিকা দান করব। ওগো বেলাল, একটিবারের জন্য বলো মুহাম্মদ ভালো না, একটিবারের জন্য বলো ইসলাম ধর্ম মানো না। হযরতে বেলাল কান্না করে আর বলে, বেঈমান, আমার জান চলে যাবে, তারপরেও নবীকে অস্বীকার করতে পারবো না। আনা মুহাম্মাদান হিব্বুহু, আমি আমার নবীকে বড় ভালোবেসেছি। আলাই উমিনু বিল্লাহ, আমি আমার আল্লাহর প্রতি ঈমান খান আনয়ন করেছি। ও মক্কার বেঈমানের দলেরা, আমি বেলাল, আমাকে তোমরা যতই কষ্ট দাও না কেন, একটিবারের জন্য নবী ছাড়া কাউকে নেতা বলে মানতে পারবো না। আর ওই মক্কার বেঈমানেরা বলল, বেলাল, জানো জানো তোমাকে কি কষ্ট দেওয়া হবে? বলে, কি এমন কষ্ট দেবে নিতে রাজি আছি। ও বেলাল, তোমার পায়ের সঙ্গে উটের পাখানাকে বেঁধে দেওয়া হবে। বেলালের পায়ের সঙ্গে উটের পাখানাকে বেঁধে দেওয়া হলো। আমার ভাইরা, এই পূর্ব বর্ধমান গ্রামের মানুষেরা গভীর মনোযোগ দিয়ে কথা শুনবেন, শেষ করে দেব ইনশাআল্লাহ। আল্লাহর নবীর সাহাবা বেলালকে বলা হলো, বেলাল, তোমার পায়ের সঙ্গে উটের পাখানাকে বেঁধে দেওয়া হবে। বেলাল কান্না করে আর বলে, বেঈমান, উটের পা যদি আমার পায়ের সঙ্গে বেঁধে দাও, আমাকে যদি মারতে মারতে তোমরা মেরে ফেলো, আমাকে যদি তোমরা রক্তাক্ত করে ফেলো, আমি বেলাল আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবী ছাড়া কাউকে নেতা বলে মানতে পারবো না। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আমার আব্বা এমন অবস্থাতে ওই মক্কার বেঈমানদের মনের ভিতরে কোন রকমের দয়া হলো না, কোন রকমের মায়া হলো না। বেলালের পায়ের সঙ্গে উটের পাখানাকে বেঁধে দিল। উটের পাখানাকে বেঁধে দেওয়ার পরে ওই মক্কার মরুভূমির জমিনে এমন করে বেলালকে টানতে শুরু করে। বেলালের শরীর দিয়ে যেন টপ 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 করে রক্তগুলো পড়তে শুরু করে। হযরতে বেলাল কান্না করে আর বলে, আল্লাহ, ও রব্বুল আলামিন, পরওয়ারদিগারে আলম, তুমি আমার ইজ্জতের মালিক, তুমি আমার সম্মানের মালিক। ওগো আমার আল্লাহ, তুমি যদি আমার ঈমানটাকে রক্ষা করো, পৃথিবীর বুকে আমার ঈমানটা কেউ নষ্ট করতে পারবে না। ওরে আমার আল্লাহ, তুমি যদি আমার ঈমানটাকে রক্ষা না করো, পৃথিবীর জমিনে আমার ঈমানটা কেউ রক্ষা করতে পারবে না। মায়ার নবী, দয়ার নবী, রাহমাতাল লিল আলামিন দুইটা চোখের পানিটা ছেড়ে দিয়ে কান্না করতে শুরু করলেন। নবীর সাহাবারা বললেন, হুজুর গো, সব কিছু সহ্য করতে পারি, কিন্তু নবী আপনার চোখের পানি কেন সহ্য করতে পারি না? ওগো মায়ের নবী, মেহেরবানি করে আপনি ক্রন্দন করবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কার এত সাহস আছে আপনার চোখের পানি ঝরাবে? আমরা আপনার সাহাবা, আপনার জন্য জান দেব, মাল দেব, প্রয়োজন জীবন দেব। নবী গো, একটিবারের জন্য বলুন, কার এত বুকের পাটা আপনার চোখের পানি খানা ঝরাবে? মায়ার নবী, দয়ার নবী, রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, নবীর সাহাবা তোমরা শোনো, আমাকে কেউ অন্যায় কথা বলেনি, আমাকে কেউ মারেনি, আমাকে কেউ টর্চারিং করেনি। ওগো নবীজির সাহাবা, আমার একজন পাগল সাহাবা, নামটা তার বেলাল। আজকে বেলাল শুধুমাত্র কোরআনের জন্য, আমি নবী আমাকে মহাব্বত করার জন্য, শুধুমাত্র ইসলাম ধর্মকে অ্যাকসেপ্ট করে নেওয়ার জন্য, ও হই মক্কার বেঈমানের দলেরা বেলালকে এমন করে নিপীড়ন করে, অত্যাচার করে, আমি নবী সহ্য করতে পারি না। যাও যাও যাও, বেলালকে আমার দরবারে হাজির করো। জোরে বলা যায় না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইরা, তাই আমি এক্ষুনি আপনাদের কাছে বিদায় নিয়ে নেব। মাত্র পাঁচটা মিনিট আমি আপনাদের কাছে আবেদন করব। আমি মুসাফির, আল্লাহর নবীজি বলেছেন মুসাফিরের দোয়াকে কবুল করা হয়। কালী সাহেব মনোমুগ্ধকর কিরাত আপনাকে শ্রবণ করাবেন। মিস্টার কেসেস ক্লে আস্তে আস্তে জীবনী পড়তে পড়তে শুরু করলেন। যেই ধর্মের ভিতরে ধনী গরিবের বিভাজন থাকে না, যেই ধর্মের ভিতরে বড়লোক মুসির বিভাজন থাকে না। আজকে যদি তোমার সন্তান মুসির বেটা হয় আর যদি কোরআনের হাফেজ হয়, তার পেছনে মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কোটিপতি লোক যদি থাকে, আর সে যদি মুচির বেটা হওয়ার পরেও কোরআনের হাফেজ হয়, আর যদি সে ইমামতি করে, মুচি মা মুচির বেটার পেছনে লক্ষ কোটি টাকার মালিককে ইকতাদা করতে হবে। মিস্টার কেসেস ক্লে খ্রিস্টান ধর্মের মানুষ ছিল রে বাবা, মনে মনে অনুশোচনা করতে লাগলেন, যেই ধর্মখানা এত ভালো, যার মধ্যে ডিভাইডেড থাকে না, যার মধ্যে বৈষম্যকতা থাকে না, আমি মিস্টার কেসেস ক্লে খ্রিস্টান ধর্মের মধ্যে আর থাকবো না, আমি মুসলমান হয়ে যাব, পৃথিবীর বুকে কেউ বাধা দিতে পারবে না। নারায়ে তাকবীর। তাই আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইরা, আজকে কোরআনকে রক্ষা করার জন্য ওই বেঈমানের দলেরা চাইছে আজকে পাঁচশো বছরের সেজদাকৃত জায়গা মসজিদ খানাকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। আজকে আমাদের বিভিন্ন জায়গায় সমস্যা তৈরি করা হচ্ছে। আজকে আমাদের সন্তানগুলিকে ইহুদি কালচারে কালচারিত করা হচ্ছে রে বাবা। তাই পাঁচটা মিনিটের জন্য আমি আপনাদের কাছে আবেদন করব, কোরআনকে জিন্দা করার জন্য, কোরআনকে ভালোবাসার জন্য, কোরআনের মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য। হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু আমার কাছে মাল নাই, আজকে কোরআনের জন্য আমি রাজি আছি। আমার ভাই উবাইদুল্লাহকে আপনারা পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন, এক লক্ষ টাকার জন্য উনি মনে হয় বলেছেন দশ হাজার টাকা দিয়েছেন। এতগুলা মানুষের মধ্যে থেকে আমি কুড়িটা আল্লাহর বান্দাকে দেখতে চাইবো। এতগুলা মানুষের মধ্যে থেকে সর্বপ্রথমে কোরআনকে ভালোবাসার জন্য, কোরআনকে মহাব্বতের জন্য হুজুর গো কত টাকা কত দিকে চলে যায়, কত পয়সা কত দিকে চলে যায়, শুধুমাত্র কোরআনের মহাব্বতে আমরা কুড়িটা মানুষ রেডি আছি এই মাদ্রাসাকে চালানোর জন্য মাত্র দুইটি করে হাজার টাকা। তাই সর্বপ্রথমে নগদ কোন আল্লাহর বান্দা আছেন রে বাবা, আমি একবার তাকবীরে ধরে দেব, আমি মুসাফির ছোট্ট করে তার জন্য দোয়া করব। সর্বপ্রথমে একজন কোরআন প্রেমিক আল্লাহওয়ালাকে আমি দেখব, তাকবীরের ধ্বনি দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র দুইটি হাজার টাকার দাতা। নারায়ে তাকবীর। বলি একজন সর্বপ্রথম, কি নাম ভাই? নারায়ে তাকবীর। এই দেখেন আমার ভাই আব্দুর রহমান, কাটারি বাড়ি, কত? আল্লাহু আকবার। মৌলভী সাহেব একবার প্রথমে দুই বললে হয়, আমি পুরো তিন হাজার টাকার দাতা। একবার তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। এক নাম্বার হয়ে গেল। ভাই আমি দেরি করব না, বাংলাদেশ থেকে একবারে হাফিজুর রহমান সিদ্দিকের কণ্ঠের বক্তা, সারা পশ্চিম বাংলার আলোড়ন সৃষ্টিকারী উস্তাজুল আসাতেজা ওয়াইজের ময়দানে যিনি রয়েছেন নারায়ে তাকবীর মোহাম্মদ রেজাউল ভাই দুই নাম্বার হয়ে গেল।
মোহাম্মদ রেজন ভাই।
তিন নাম্বার কোন মর্দে মুজাহিদ আছে? সংক্ষিপ্ত টাইমের মধ্যে আমি দেখবো ইনশাল্লাহ ভাই কত টাকা কত দিকে চলে যায়, কত পয়সা কত দিকে চলে যায়। তিন নম্বরে আর একটা দুই হাজার টাকার দাতা ভাই, আসুন আগিয়ে আসুন, আমরা আর বিলম্ব করব না ইনশাল্লাহ। আপনাদের বাংলাদেশের মেহমান আসবেন, আপনাদের শওকত আলী হুজুর আসবেন, আরো বক্তা আছে। মোড় গ্রামের জালসা মানে প্রথম থেকে শেষ পর্যন্ত স্টার মার্কা বক্তা, আলহামদুলিল্লাহ। আপনারা তাদের আলোচনাগুলো শ্রবণ করবেন। আসুন তিন নম্বরে ভাই আর একজন, আর একজন ভাই, দেরি করবেন না ভাই ইনশাল্লাহ। কত টাকা কত দিকে চলে যায়, কত পয়সা কত দিকে চলে যায়। আসুন ভাই আর একটা আল্লাহর বান্দা আগে আসি, আগে আসি বলি, আমরা বিলম্ব করবো না ইনশাল্লাহ ভাই। আর একজন হবে না, হবে না গো? আল্লাহু আকবার, আল্লাহ হবে না? এ হাতটা উঁচু করে বলুন আমরা পারবো না, আমি নেমে যাবো। বলেন তার মানে হবে ইনশাল্লাহ। বলি ভাই, আমরা দেরিটা না করি, সংক্ষিপ্ত টাইম, এই সংক্ষিপ্ত টাইমের মধ্যে হুজুর আমাকে বলেও নি আদায় করতে, আমি একটু চেষ্টা করলাম। আমার মাদ্রাসা তো এখানে আমি পড়েছি, আমি এই মার্চ মাসের পাঁচ তারিখে আসবো, আপনাদের মিসবাহুল উলুমে জালসা করেছি, এই সুলতানপুর মাহমুদপুর এই এলাকাটা আমি প্রায় জালসা করি আলহামদুলিল্লাহ। আবার মার্চের চার তারিখে দেখা হবে আল্লাহ যদি চাই, বলুন ইনশাআল্লাহ। তিন নম্বরে আর একটা ভাই, তিন নাম্বার মারাত্মক নাম্বার, এই নাম্বার যে পূরণ করবে আল্লাহ তার মনের আশঙ্কা, মনের আশঙ্কা, মনের বাসনা পূরণ করে দেবে।